আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফুড অ্যান্ড কিচেন বিডির আরেকটি নতুন পর্ব দেখার জন্য। আজকে একটু ভিন্ন রকমভাবে কয়েক রকম সবজি দিয়ে আমি মুরগির মাংস রান্না করব। আপনাদের কাছে অদ্ভুত মনে হলেও এটা খেতে খুবই মজার হয়, তো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আমি কিছু সবজি কেটে নিব রান্নাটা করার জন্য। আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, আর নিয়েছি ঝিঙ্গা, আর কিছু আলু নিয়েছি আমি। এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন, আর যে কোনোভাবে বড় ছোট করে একটু কেটে নিতে পারেন। আমি একটু বড় করেই কেটে নিয়েছি, কারণ এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। আমি এখন কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি রান্নার জন্য। কাটা হয়ে গেলে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব এবং প্যানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আধা কাপ পরিমাণ হবে। এখানে খুব বেশি পরিমাণ পেঁয়াজ লাগবে না, যেহেতু সবজি আছে, অল্প পেঁয়াজ হলেই হয়ে যাবে। তো পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়ে কিছু গরম মশলা আমি এখানে দিয়ে দিব। গরম মশলাগুলোকেও হালকা করে ভেজে নিব। একটি তেজপাতাও দিয়ে দিচ্ছি। এগুলোকে হালকা ভেজে নিয়ে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, ঝালটা স্বাদ মতো দিয়ে দিবেন। আধা চা চামচ দিয়ে দিব জিরা ধনিয়ার গুঁড়ো এবং দুই চা চামচ লবণ দিয়ে দিব। লবণটা বুঝে দিতে হবে, পরবর্তীতে লাগলে আমি আরও কিছুটা লবণ অ্যাড করে দিব। তো মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি এখানে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাটাকে এবার কষিয়ে নিতে হবে ভালো মতো। তেল উপরে ভেসে উঠেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটি মুরগি। আমি এখানে একটি মাঝারি সাইজের মুরগি নিয়েছি। মুরগিটাকে ভালো মতো কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। মুরগিটাকে এবার দু তিন মিনিট ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো আমি এবার ঢাকনাটা লাগিয়ে দিব এবং এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব দু তিন মিনিট মতো। দু তিন মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে একটু মাংসগুলোকে উল্টে পাল্টে দিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মশলাটা দিয়ে এখানে আগে থেকে কেটে রাখা সেই যে সবজিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো চিন্তা করবেন এত বেশি কেন সবজি দিচ্ছি এতটুকু মাংসের জন্য। আজকের মাংসটা আমি এইভাবেই রান্না করব, একটু বেশি পরিমাণেই সবজি দিব। আমি সবজি খেতে অনেক বেশি পছন্দ করি এবং আমার বাসায়ও কিন্তু এই রান্নাটা অনেক বেশি পছন্দ করে। আপনারা চাইলে সবজির পরিমাণটা কমিয়েও দিতে পারেন। তো সবজিগুলোকে দিয়ে আমি একটু উল্টে পাল্টে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব একেবারেই।
আমি এখানে প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি এবং ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিব। এবার দিয়ে পনেরো মিনিটের মতো এটাকে মিডিয়াম আঁচে আমি রান্না করব। পনেরো মিনিট পর আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সব কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে আমি সামান্য টেলে নেওয়া জিরার গুঁড়ো এবং কিছু কাঁচামরিচ দিয়ে এটাকে নামিয়ে নেব। দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এইটা কিন্তু আপনারা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, খুবই মজার হয় খেতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।